আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে বাংলাদেশে যে প্রেক্ষাপটটা চলতেছে, এই প্রেক্ষাপট সম্পর্কে আমরা কিন্তু অনেকে অবগত জানি আছি। সো বর্তমানে যে ট্রাফিক পুলিশের কাজগুলো আমাদের কিন্তু ছাত্র ভাইরা করতেছে এবং সেগুলোর সুযোগ নিচ্ছে কিছু কিছু অসাধু ব্যবসায়ী বা অচক্র যেগুলোকে বলা হয় আর কি। এমনই একটি ঘটনা ঘটছে ঢাকায়, সেই ঘটনার কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি, ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেন।
কেন নিছে?
টাকা নিছে, বলছে যে আমরা খাবো, এই জায়গায় আমরা কাজ টাজ করি, এই জন্য বলছে যে আপনি না না।
আমরা কোনো ছাত্ররা বলছি টাকা দিন আমাদের।
এটাকে স্বাধীনতা করতে এসেছি। এটা
স্বাধীনতা মানে কি আপনাদের এই হেল্পার বা ড্রাইভারদের কাছে টাকা তোলা? আমরা আমরা কোনো স্টুডেন্ট টাকা তুলছি আপনার জন্য?
না, এটা আমাদের অন্যায় হচ্ছে। না, এটা না।
আপনার জন্য আমাদের নাম হতে হবে।
তাহলে কি এটা তো চাঁদাবাজি? তাহলে কি তুমি কি বলবা চাও? না, এটা আমাদের কি তুমি কি বলো?
দেখছেন, ঠিক এইভাবেই আসলে অসাধু কিছু ব্যবসায়ী আছে যারা আসলে এই ধরনের কাজ করে যাচ্ছে এবং ছাত্রদের নামে আসলে দুর্নাম করতেছে বা দুর্নাম সৃষ্টি তৈরি করতেছে। আসলে ছাত্র বাইরে কিন্তু সমাজের কল্যাণের জন্য বা দেশের কল্যাণের জন্য কিন্তু তারা আসলে এই প্রেক্ষাপটে তাদের জীবন দিয়ে কিন্তু তারা হচ্ছে আসলে দেশটাকে স্বৈরাচার মুক্ত আসলে দেশ গড়তে চেষ্টা করতেছে। তার মধ্যে কিছু ব্যক্তি আছে যারা আসলে এইভাবেই আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। অনেকে ভাবতে পারেন যে আসলে বাংলাদেশে এত কাজ করতেছে, এত ছাত্ররা কাজ করে যাচ্ছে, তাদের মধ্যে আবার অসৎ, তারা আসলে কি এই ধরনের কাজগুলো করতেছে যে এভাবে পুলিশ ট্রাফিক পুলিশরা যেরকম করে টুকি টাকা খাচ্ছে, সেম কি এভাবে তারা টাকা খাচ্ছে। সো অনেকে ভাবতে পারেন, অনেক ড্রাইভার ভাই ব্রাদার আছেন যারা গাড়ি চালান রোডঘাটে, তারা হয়তো অনেকে ভাবতে পারেন, কিন্তু আমি বলবো যে ভাই আপনি টাকা দেওয়ার আগে অবশ্যই যাচাই করে টাকা দেন, কাকে টাকাটা দিচ্ছেন, কাউকে টাকা দেবেন না। এখন তো আসলে সততার সমাজ গড়তে কিন্তু ছাত্র সমাজরা মাঠে নেমেছে, আর আপনারা যদি তাদেরকে সহযোগিতা না করেন তাহলে তো সততার সমাজ গড়তে পারবে না। কারণ এক হাত দিয়ে কখনো মানে এক হাত দিয়ে কখনো এক ধাপে কিন্তু পথ চলবে না। আপনাদেরকেও সহযোগিতা করতে হবে। আপনারাও কখনো কেউ টাকা চাইলে সে টাকা পয়সা দিবেন না, সবসময় নিজেদের ভিতরে সততা রাখবেন, সততা রেখে মাঠে কাজ করবেন। তাহলে দেখবেন যে অসাধু ব্যবসায়ীরা আছে যারা অসাধুভাবে টাকা নিচ্ছে মানুষের কাছ থেকে ছিনিয়ে, তাদের তারা কিন্তু আসলে বিভ্রান্তির মধ্যে পড়বে, আর তারা কিন্তু এইসব কাজের মধ্যে জড়িত হবে না এক কথায়। সো আমাদের সবাইকে সতর্ক হতে হবে, কাউকে যে কোনো টাকা দেই না কেন, টাকা দেওয়ার আগে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভেবেচিন্তে টাকাটা দিতে হবে। যে যে লোকটাকেই টাকা দেন না কেন অবশ্যই ভেবেচিন্তে টাকা দেবেন এবং কী কারণে টাকা নিলে অবশ্যই শুনবেন। তাহলে দেখবেন যে আসলে আমরা একটা সমাজ, একটা জাতি, একটা ভালো জাতি বা একটা সমাজ, ভালো একটা সমাজ গড়াতে পারবো এবং আমাদের বাংলাদেশকে ভালো কিছু রিপ্রেজেন্ট করতে পারবো এবং বাংলাদেশকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।